আচ্ছা, আপনারা ৩০০ টাকা নেবেন নাকি ৬৫০ টাকা নেবেন, কোনটা নেবেন আপনার ডিসিশন নেন। এটা হচ্ছে আমাদের ৩০০ টাকা। সো আসলে ৩০০ টাকায় কি এটা দেওয়া সম্ভব? আসলে ৩০০ টাকা, রিয়েলি ৩০০ টাকা। আপনারা আর অনেকে বলবো যে ভাইয়া আপনারা বলেন ৩০০ টাকা, কিন্তু শোরুমে গিয়ে দেখি ড্রেসের দাম হয়ে গেছে ৮০০ টাকা। আসলে আমরা এটা কখন বলছি, কোথায় হয়েছে আমি বুঝতেছি না। প্রায় আপনি এই কথাটা বলেন। হ্যাঁ, আচ্ছা আপনি বলেন তো, এইটি স্ক্রিনশট দিয়ে রাখেন যেন শোরুমে আসার পরেও যেন ৩০০ টাকাই ধরে, ঠিক আছে? এটা খেয়াল রাখেন, ঠিক আছে? ৩০০ টাকার ঘরে আপনারা বলেন যে ভাইয়া তাকওয়া অ্যাপারেলসের প্রোডাক্ট সব দামি প্রোডাক্ট না, শুধু দামি প্রোডাক্ট রাখলে তো ব্যবসা হবে না, আপনাকে এই কম দামি প্রোডাক্টও মাঝে মাঝে রাখতে হবে, ঠিক আছে? এগুলো মাত্র ৩০০ টাকার ঘরের আশপাশে। হ্যাঁ, ৩০০ টাকা বলছি, ৩০০ টাকার মধ্যেই দেবো ইনশাআল্লাহ। কালার গ্যারান্টি পাবেন, কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা এসে এসে বাসে বাসে পছন্দ করে নেবেন। কত সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো আপনাকে, বলেন। এগুলো সব ৩০০ টাকার ঘরে ইনশাআল্লাহ, এসে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। কমের মধ্যে যারা চান যে অল্প বাজেটের মধ্যে, ভাই আমার বাজেট টাজেট কম, বাজেট অল্প, আমার এর মধ্যে ২.৫ হাত বহরের মধ্যে আমার ৩০০ টাকার ঘরে নেন। হ্যাঁ, আপনাদের জন্য জাস্ট এটা রাখা, ঠিক আছে? যে আপনারা চান অনেক সময় কমের মধ্যে ড্রেস, সেজন্য তো আমরা বলি যে না, আপনি ৩০০ টাকার ঘরের মধ্যে থাকেন না, ঠিক আছে? আপনি আমার সাথে আসেন ভাই, আসেন তো আসেন, আপনি আসেন, এই প্রোডাক্টটা নেন, ঠিক আছে? এইটা পাবেন আপনার মনে করেন ৬৫০, আগে ছিল ৬৮০, এটা ৬৫০-র ঘরের মধ্যে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। সো এই প্রোডাক্টটা এত সুন্দর, এত সুন্দর, আমার মনে হয় এই প্রোডাক্টটা আপনার অবশ্যই পছন্দ হবে, আমি বিশ্বাস করি। সো আমি এখান থেকে এই প্রোডাক্টটা খুলে দেখাই, তাহলে বুঝবেন যে এত সুন্দর প্রোডাক্ট, দেখতেছেন যে সাজানোটাই অনেক সুন্দর লাগতেছে। সো এই প্রোডাক্টটা যদি আপনি নিতে পারেন জিতবেন, ঠিক আছে? কিভাবে জিতবেন? আপনার প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে এক্সক্লুসিভ, দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে এক্সক্লুসিভ, ভীষণ সুন্দর রকমের। এটা স্ল্যাব, হ্যাঁ, এরপর হচ্ছে এটার প্যান্ট স্ল্যাব, এটার ওড়নাটা স্ল্যাব, সব কিছু হচ্ছে স্ল্যাবের মধ্যে ডিজাইন করে দেওয়া, খুব সুন্দর সুন্দর ডিজাইন করে দেওয়া। দেখেন কত সুন্দর, দেখছেন কত সুন্দর ডিজাইন করে দেওয়া, মাশাআল্লাহ। দেখছেন? এখন আমরা যদি সব খুলে, এগুলো আপনারা চেনেন, জানেন, বুঝেন, তো এটা নতুন করে দেখানোর কিচ্ছু নাই। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম সুন্দর। আপনি আসবেন, শোরুম ভিজিট করবেন, দেখবেন নিজের হাতে। আর যদি না আসতে পারেন, অনলাইন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে আপনারা হোয়াটসঅ্যাপ করেন। সকাল ৯টা থেকে রাত ৯টা আপনি দেখবেন আপনাকে রেসপন্স করবে। যদি মেসেজে রেসপন্স পেতে দেরি হয়, আপনি একাধিক হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো আরেকটা নাম্বারে আপনি যে হোয়াটসঅ্যাপ করেন ইনশাআল্লাহ। তবুও বলবো আপনি এই আড়ং তারটা নিয়ে অবশ্যই বিজনেসটা শুরু করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাকওয়ার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।